দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি নাটোর তেবাড়িয়া হাটে। তো হাটে কিন্তু পাঠা প্রচুর আমদানি হয়েছে। পাঠা কেমন কি দামে বিক্রি হচ্ছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর এই হাটটি প্রতি রবিবার সপ্তাহে একদিন বসে থাকে। পাঠা আমদানি হওয়ার কারণ আপনারা সবাই জানেন, সামনে হিন্দু ধর্মাবলম্বীদের আসলে পাঠা বলি চলে, এই কারণে পাঠা আমদানি হয়েছে প্রচুর। চলুন দেখি কেমন কি দামে বিক্রি হচ্ছে।
দেশি পাটা না এটা আঙ্কেল? দাম কত চাচ্ছেন? বিশ হাজার। বয়স কতদিন? সাত দাঁত। কি জাতের পাটা আঙ্কেল এটা? তোতা। দাম কত চাচ্ছেন? একশো। দাম দর কিছু হয়েছে? কিরকম বলছে? পঁচাত্তর ছিয়াত্তর। এটা বলির পাটার জন্য উপযোগী না? বাসায় পোষা এটা?
হ্যাঁ, এটা বাসায়।
বাসার না? দেখছেন বিশাল সাইজের একটা পাটা, বলি দেওয়ার জন্য উপযোগী। পঁচাত্তর ছিয়াত্তর বলছে। বাজার কি কম আজকে? বাজার কম? বাজার এখনো পুরো দুমে বেচা কিনা শুরু হয়নি। আপনি কত হলে ছেড়ে দিবেন? আশাবাদী কত? পঁচাশি নব্বই। আচ্ছা দেখেন বাজার তো এখন অনেক কোনো সময় আছে, কেবল বাজার লাগলো। এ পাটাও তো আপনার না? এটা কি জাতের পাটা? হ্যাঁ, দেশাল। এটার দাম কত যাচ্ছেন? এটার দাম কত যাচ্ছেন? এটা দেশাল জাতের পাটা, কিন্তু অনেক বড়, কান টান লম্বাই আছে। বলি দেওয়ার জন্য উপযোগী পাঠা, যারা বলি দেওয়ার জন্য নিতে চান তারা নিতে পারেন। এটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ, পঁয়ষট্টি। এগুলোর দাম দর কিছু হয়েছে? এগুলা কিরকম বলছে দেশাল গুলা? আটচল্লিশ পঞ্চাশ। আচ্ছা, পাশে আরো দুইটা দেখছি আপনার আছে, এই দুটাও তো আপনার না? এগুলা কি জাতের? জি, হরিয়ানার কস। আচ্ছা, জোড়া কত চাচ্ছেন? জোড়া কত বললেন? দুই বিশ, দুইশো বিশ। এগুলোর দাম দর কিছু বলছে এই জোড়ার? কিরকম বলছে? একশো পঁয়ষট্টি। আজকে হাটে ব্যাপারীর চাহিদা বেশি না ক্রেতা এমনি নর্মাল ক্রেতার চাহিদা বেশি? সব রকমই সমান। তো তার কস জাতের পাটা দেখতে পাচ্ছেন, শিংগুলো অনেক ভালো। আপনারা যারা বলি দেওয়ার জন্য নিতে পারেন চাইলে।
চাচাটা কি জাতের পাটা?
এ হরিয়ানা কস।
হরিয়ানার কস। দাম কত চাচ্ছেন এনার?
দাম চাচ্ছি চল্লিশ।
দাম চাচ্ছেন চল্লিশ। দাম দর কিছু হয়েছে?
না, এক কবর আসতে হবে।
কেবল হাটে আসলেন। বয়স কতদিন এনার?
চার দাঁত হয়েছে ভাই।
ষাট দাঁত। আপনার হাতে যেটা দেখছি এটার বয়স কতদিন?
এটি আপনার বয়স হচ্ছে চোদ্দ মাস বয়স।
চোদ্দ মাস বয়স।
দাঁত কবরের নতুন ভাঙছে।
দাঁত কেবল নতুন ভাঙ্গিছে। এটার দাম কত চাচ্ছেন?
এটি তিরিশ।
তিরিশ। কি জাতের পাটা এটা?
এটা তো তার কস।
তোতার কস না? দাম দর কিছু হয়েছে?
না, এই মাত্র আসলাম।
এইমাত্র আসলেন না? আপনার এই যে সাদা যেটা দেখছি এটা কি জাতের ছাগল, মানে কি জাতের পাটা? তোতা। দেখছেন কানগুলো অনেক লম্বা লম্বা, তোতার খাস, তোতার একটি পাঠা। এটার দাম কত চাচ্ছেন আঙ্কেল এই সাদাটার? এই যে এটার দাম কত চাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দাম দর কিছু হয়েছে?
দাম তো হচ্ছে
কিরকম বলছে? চল্লিশ পঁয়তাল্লিশ বলছে। হাতে যে কালোটা দেখছি এটা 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 কি জাতের ছাগল পাটা? কস তোতা। এটার দাম কত চাচ্ছেন?
পঞ্চান্ন দাম চাচ্ছে।
পঞ্চান্ন দাম চাচ্ছেন। দাম দর কিছু হয়েছে?
দাম তো চল্লিশ ভাঙি যাচ্ছে।
চল্লিশ ভাঙ্গে বলতেছে। কত হলে বিক্রি করবেন? জি, বাহান্ন হলে বিক্রি করবেন।
বাহান্ন বেচবো।
আচ্ছা, এগুলো কি আপনার?
ওগুলো আমার।
এটা কত চাচ্ছেন এই বড়টা?
বড়টা একশো চল্লিশ।
বড়টা চল্লিশ।
আর একশো পঁচিশ।
এটা চল্লিশ না?
একশো চল্লিশ।
একশো চল্লিশ।
দাম তো একশো চল্লিশ।
একশো চল্লিশ।
দাম তো একশো চল্লিশ।
আচ্ছা, দাম দর কিছু হয়েছে?
হয়নি এখন।
এখনো হয়নি না? আচ্ছা, এটাও তো আপনার না?
হ্যাঁ, এটা আমার।
এটা কি জাতের?
ওটা একই জাতের সব।
দেশি
না, লোকাল না, খরচ।
কস। কানগুলো অনেক লম্বা দেখতে পাচ্ছেন, কস জাতের একটি পাটা। বলি দেওয়ার জন্য উপযোগী তো না?
জি।
এটার দাম কত যাচ্ছেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। আচ্ছা, এটা আপনার? এটা অন্য জনের না? পাটা কার ভাইয়া তোমার? ভিডিও করবো না আঙ্কেল। পাটাগুলো আপনার? কি জাতের পাটা এগুলা?
এবার জাত তো আমরা চিনি না।
জাত চিনেন না? আপনার ব্যবসার না?
বাড়ির জিনিস।
বাড়ির জিনিস, দেশি মনে হচ্ছে, হালকা দেশির কস আছে।
দশটা।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
ছাব্বিশ হাজার।
এ এপার কাঠটা ছাব্বিশ হাজার। বয়স কতদিন?
দাঁতে নি।
দাঁতে নি এখনো না? আচ্ছা, এটা এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
এটার দাম কত চাচ্ছেন?
ওই দাম চাচ্ছে আঠারো।
দুটো চাচ্ছেন, এটা চাচ্ছেন আঠারো।
কোন কোন
দেখতে পাচ্ছেন এই পাশেরটা আঠারো হাজার টাকা দাম চাচ্ছে, দুই দাঁত বয়স। আর এই পাশেরটা কস, এই পাশেরটা বাইশ হাজার বিশ হাজার দাম চাচ্ছে। আপনারা চাইলে হাটে এসে দেখে পাটাগুলো কিনতে পারেন। বলির জন্য বিশাল হাট লেগেছে নাটোর তেবাড়িয়া হাটে। পাটার বড় একটি হাট। নাটোর তেবাড়িয়া হাট নর্মালি আপনারা জানেন অনেক বড় হাট, তারপরেও সামনে বলি উপলক্ষে পাটার আরো বড় অনেক হাট লেগেছে। দেখতে পাচ্ছেন তার অনেক জোর। আসলে পাটাগুলা এরকমই হয়ে থাকে, পাটাগুলো অনেক ভয়ানক এবং অনেক জোরদাল। কত চাচ্ছেন আঙ্কেল এটা? এটা কত চাচ্ছেন? আশি। কি জাতের এটা? কি জাতের পাটা এটা? করস। দাম দর কিছু হয়েছে? কিরকম কি বলছে? চল্লিশ পঁয়তাল্লিশ। এ পাশের এটা আপনার? এটা কিরকম? এটা কি জাতের? একই জাত, কস। এটার দাম কত চাচ্ছেন? ষাট হাজার। দাম দর কিছু হয়েছে এটার? পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা, কি জাতের পাটা এটা? কি জাতের পাটা এটা? বুঝিনি। গোয়াস। দাম দশ লাখ। দাম কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার। বয়স কতদিন? বয়স কতদিন চাচা? চার দাঁত। দাম দর কিছু হয়েছে এটার? দাম দর কিছু হয়েছে? পঁয়ত্রিশ ছত্রিশ বলছে। কত হলে বিক্রি করবেন আপনি? চল্লিশ হলে বেচবেন। কি জাতের পাটা ভাইয়া এটা? দাম কত চাচ্ছেন? বাইশ হাজার। দাম দর কিছু হয়েছে? কত কি বলছে? সতেরো আঠারো। বয়স কতদিন এনার? বয়স এক বছর, দুই দাঁত। আপনি কত হলে বিক্রি করবেন? বিশ হাজার হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, দেখেন হাট তো কি বল লাগলো। বাজার কি কম মনে হচ্ছে আজকে? আমদানি বেশি, তার জন্য বাজার কম। দেখেন বিশাল একটি হাট, প্রচুর হাটের আজকে আহ সামনে বলি উপলক্ষে পাঠার হাট, বিশাল পাঠার হাট লেগেছে। পাঠার হাটে কিন্তু বিশাল আমদানি আজকে দেখতে পাচ্ছেন। নাটোর তেবাড়িয়া হাটে বিশাল পাঠার হাট বসেছে। ওই পাশে ছাগলের হাটও বসে রেগুলার। এই হাটটি প্রতি মাসে সপ্তাহে একদিন, প্রতি রবিবার করে একদিন বসে থাকে। এই ছাগল ছাগল পাশে হাঁস মুরগি সবই উঠে থাকে। কবিতরের হাটও উঠে, বিশাল হাট। আমি সামনে গিয়ে আরো কিছু পাঠা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। চাচা, কি জাতের পাঠা এটা?
তো তো বাবা
তোতা। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দাম দর কিছু হয়েছে? পঁয়ত্রিশ ছত্রিশ বলছে না? বয়স কত দিন এনার?
বয়স ওই দুই দাঁত হয়েছে।
বয়স দুই দাঁত।
কত হলে বিক্রি করবেন আপনি?
আমার তো আজ পঁয়তাল্লিশ হাজার বেশি।
পঁয়তাল্লিশ হাজার হলে বেচবেন। এটা কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
কি জাতের এটা পাটা?
হ্যাঁ, এটা হলো
কি জাতের পাটা এটা? কি জাতের পাঠা?
রাম ছাগলের পাঠা।
রাম ছাগলের পাঠা। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার। দাম দর কিছু হয়েছে?
হয়েছে।
কত দাম বলছে?
বিশ হাজার, বিশ হাজার পাঁচশো, আঠারো হাজার।
আঠারো হাজার পর্যন্ত, বিশ হাজার পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন আপনি?
আমি চব্বিশ হলে বেশি দেবো।
চব্বিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, এই ছাগলগুলো কার? আচ্ছা, জানেন না। কি জাতের পাঠা ভাইয়া এটা? তোতাপুরি। দাম কত চাচ্ছেন? সত্তর হাজার। দাম দর কিছু হয়েছে? কত কি বলছে? বুঝিনি।
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ। কয় দাঁত বয়স এনার? জি, ছয় দাঁত।
ছয় দাঁত।
পাটা দেওয়া বলি দেওয়ার জন্য উপযোগী তো?
সম্পূর্ণ
সম্পূর্ণ। বাসায় পোষা আপনার? এদের খাওয়াই কি খাওয়াইতেন? আউড় ভুসি দানা খাদ্য খাওয়াতেন। আচ্ছা, এটার ওজন কতটুকু আসবে বলতে পারবেন আনুমানিক? মুন দেড়েকের কাছে যাবে, মুন পার হবে আর কি, দেড় মুন পার হবে। কি জাতের পাটা আঙ্কেল এটা? কস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। দাম দর কিছু হয়েছে? কত কি বলছে? পঁচিশ ছাব্বিশ। বাজার কি আজকে কম মনে হচ্ছে?
বাজার একটু আমদানির কারণে,
আমদানির কারণে বাজার বেশ কম আজকে, প্রচুর আমদানি না? তো স্যার, এটা কি জাতের পাটা? কস। দাম কত যাচ্ছেন এনার? পঁয়তাল্লিশ হাজার। বয়স কতদিন? ছয় দাঁত। দাম দর কিছু হয়েছে? কিরকম বলছে? তেত্রিশ। তেত্রিশ হাজার টাকা এই পাটার দাম বলেছে। আসলে আমদানি বেশি হওয়ার জন্য আজকে বাজার কম। আপনারা যারা কিনতে চান তারা হাটে এসে দেখে কিনতে পারেন। নাটোর তেবাড়িয়া হাট সপ্তাহে একদিন রবিবার বসে থাকে। বিশাল বড় একটি হাট লেগেছে সামনে পাটা বলি উপলক্ষে।